দেব আমরা।
কি কারণে আজকে মিছিল?
বিগত কালকে মহেশতলায় যেভাবে হিন্দুর মন্দিরে আক্রমণ চালিয়েছে জেহাদিরা, সেখানে শিব ঠাকুরকে ভাঙচুর করা হয়েছে, নন্দীজি মহারাজকে ভাঙচুর করা হয়েছে, সাথে সাথে তুলসী মাতাকে যে আমরা পুজো প্রার্থনা আরাধনা করি, বিষ্ণু ভগবানের সব থেকে প্রিয় তুলসী মাতার যে স্থান, তাকে পুলিশের সামনে ভেঙে দেওয়া হয়। আজকে দিনে আমরা সমস্ত হিন্দুরা, সমস্ত সনাতনীরা সংঘবদ্ধ হওয়ার জন্যে আমরা প্রণ এবং সংকল্প নিয়ে মহেশতলার ঘটনার প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি। আজকে দিনে আমরা জানিয়ে দিতে চাইছি যে জেহাদি শক্তিরা আগে মুর্শিদাবাদে, সাথে মালদায় এবং এবার মহেশতলায় যারা হিন্দুদের উপরে অ্যাটাক করছে, তারা কিন্তু এখানে থেমে যাও, না হলে আগামী দিন যেরকম নাইনটিন ফোর্টি সিক্সে কলকাতা কিলিংয়ের পর সঙ্গে সঙ্গে গোপাল পাঠার সামনে এসে এদের নরসংহার করেছিল, সেভাবেই আগামী দিন সমস্ত হিন্দুরা, সনাতনীরা আমরা একবদ্ধ হয়ে সেই কলকাতায় নতুন গোপাল পাঠা, একটা নয় হাজার হাজার গোপাল পাঠা আমরা সামনে নামবো এবং সমস্ত এই জেহাদি শক্তিদেরকে শেষ করব। এখন থেকে তাদেরকে আটকে দেওয়া হোক। এই সরকার, তৃণমূলের সরকার যিনি চালাচ্ছেন, বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার কাছে আমরা পরিষ্কার জানিয়ে দিতে চাইছি, আর কিন্তু সনাতনী ভাইরা সহ্য করবে না। আজকে মাথার উপরে তুলসী পৌধা নিয়ে, তুলসী মাকে নিয়ে আমরা হাঁটছি এই জন্যে কে এই বাড়িতে, প্রত্যেক সনাতনীর বাড়িতে আমরা তুলসী মাকে পূজা প্রার্থনা করি। এই তুলসীর মা উপরে যারা আঘাত করেছে, যারা তুলসী মায়ের স্থানকে ভাঙচুর করেছে, সেই জেহাদি শক্তিকে যদি অ্যারেস্ট না করা হয়, লং টাইম যদি তাকে জেলে না রাখা হয়, তাহলে কিন্তু এই প্রতিবাদ করার জন্য আমরা সমস্ত হিন্দু সনাতনী ভাইরা নিজের থেকে নিজে এগিয়ে পড়ব।
পাশাপাশি অনেক পুলিশও তো মার খেয়েছে,
পুলিশ কিছু করতে পারবে না, আগেও বলেছি, আমরা আবার বলছি কি পুলিশের দুটোই হাত তৃণমূল কংগ্রেসের দুটো জোড়া ফুলের থেকে বাঁধা আছে।
পুলিশের কি হাত বাঁধা?
ওই দুটো ফুলটাই হচ্ছে দুটো হাত বাঁধার জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় সেই দুটো ফুল থেকে পুলিশের দুটো হাত বেঁধে দিয়েছেন। ওখানে ডিসি মার খাচ্ছে, তারপরে পুলিশ বলছে কিছু হয়নি। ওখানে প্রকাশ্যে দেখা যাচ্ছে পুলিশের কনস্টেবলকে সে জেহাদিরা ওপেন পাথর মারছে, তারপরেও বলছে কিছু হয়নি। পুলিশ ইনজার্ড হয়ে হসপিটালাইজ আছে, তাকে তাড়াতাড়ি হসপিটাল থেকে রিলিজ করিয়ে বাড়ি পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই রকম ঘটনার পর আমি পুলিশকে বলবো,
সুকান্ত মজুমদারকেও তো আটকে দেওয়া হয়েছে, আজ যেতে দেওয়া হয়নি।
আজকে দিনে সুকান্ত দা, শুভেন্দু দা সবাই রাস্তায় নেমেছিলেন, মুভমেন্ট করেছেন। আমি বলছি সুকান্ত দাকে আপনি আটকালে, শুভেন্দু দাকে আটকালে, আপনি একজন, দুজন, দশজন, কজন হিন্দুকে আটকাবেন? সারা বাংলা জুড়ে সনাতনী হিন্দুরা একবদ্ধ হয়েছে। কত হিন্দুকে আটকাবেন? রাস্তায় রাস্তায়, প্রত্যেক পাড়ায় পাড়ায়, প্রত্যেক এলাকায়, প্রত্যেক ব্লকে, প্রত্যেক মন্ডলে, সারা বাংলা জুড়ে এটা নিয়ে সনাতনী হিন্দুরা আমরা কিন্তু লড়াই লড়বো। এটা কিন্তু আর আমরা সরছি না, আমরা সরবো না। এই লড়াই আমাদের আগামী দিন চলবে, এটা কেউ আটকাতে পারবে না।